অপু বিশ্বাসের লুকিয়ে থাকার আসল রহস্য উন্মোচন। অপু বিশ্বাস বাংলা সিনেমার সর্বাধিক জনপ্রিয় নায়িকাদের মধ্যে অন্যতম একজন। দীর্ঘদিন যাবৎ পর্দার আড়ালে রয়েছেন তিনি। অনেকেই বলাবলি করছেন অপু বিশ্বাস নাকি ভারতে অবস্থান করছেন, কিন্তু কেউই সঠিকভাবে তার সম্পর্কে বলতে পারছেন না। দীর্ঘদিন ধরে অপু বিশ্বাস পর্দার আড়ালে থাকলেও নিয়মিত তিনি ফেসবুকে রয়েছেন। নিয়মিত ফেসবুকে তিনি ছবি ও স্ট্যাটাস আপলোড করেন। এদিকে অপু বিশ্বাসের অনুপস্থিতিতে শাকিব খান এবং তাকে নিয়ে রটেছে নানান রকমের গুজব। অনলাইনে খবর বেরিয়েছে শাকিব খান নাকি অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করেছেন, তাদের নাকি সন্তানও রয়েছে। অন্যদিকে এসব বিষয় শাকিব খান নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, তার দুর্নাম করার জন্যই কিছু মানুষ তার নামে এরকম কুরুচিপূর্ণ সংবাদ প্রকাশ করছে। এদিকে শাকিব খান না করলেও অপু বিশ্বাস কিন্তু এ বিষয়ে মুখ খুলছেন না। অপু বিশ্বাস ইচ্ছা করলে তার ফেসবুকে একটি স্ট্যাটাসে লিখতে পারেন এসব কিছু মিথ্যা এবং বানোয়াট, কিন্তু তিনি তা করছেন না। কেন করছেন না? অনেকেই ধারণা করছেন অপু বিশ্বাসের আসল উদ্দেশ্য হচ্ছে শাকিব খানের দুর্নাম করা। তিনি যদি শাকিব খানের বদনাম এবং দুর্নাম না করতে চাইতেন তাহলে তিনি মিডিয়ার সামনে আসতেন এবং এসবের বিরুদ্ধে কথা বলতেন। আমাদের সকলের প্রত্যাশা অপু বিশ্বাস খুব শীঘ্রই মিডিয়ার সামনে আসবেন এবং সব সত্যি কথা মিডিয়ার সামনে প্রকাশ করবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।